Welcome. এখন আমরা খুব সহজে একটি সুন্দর দৃশ্য আঁকবো এবং রং করব এবং আমাদের মাথায় থাকবে যেন এটি করা খুবই সহজ পদ্ধতিতে হয়। এবং তোমরা লক্ষ্য করো যে এটি খালি হাতে অর্থাৎ স্কেলের সাহায্য ছাড়া করা হচ্ছে এবং আমি তোমাদেরকেও বলবো তোমরা স্কেল ছাড়া করবার অভ্যাস করো। স্কেল ছাড়া সরলরেখা টানবার একটা মজা হলো এটি অত্যন্ত সহজ, সুন্দর এবং সাবলীল হবে। প্রথমে বাঁদিকে দুটি ঘর এঁকে নেবার পর আমরা ডান দিকের ঘরটি আঁকলাম এবং তারপরে ঘরের পিছন দিকে দুই একটা কলা পাতা করব। এই পর্যন্ত করবার পর এই প্রথম আমরা হরাইজন্টাল লাইনটা টানবার জন্য স্কেলের ব্যবহার নেব। তার উপর কিছু গাছপালা করে নেব এবং ছবির প্রায় মাঝ বরাবর দুটি লাইনের সাহায্যে যে দুটি ব্যাঁকা বা বক্ররেখা তার সাহায্যে একটি জলধারা করব এবং ডান দিকে ঘরের মাথায় বা পিছনে একটি গাছ এবং মেঘ, এইটা করবার পর কিন্তু আমরা রং করতে শুরু করব। এবং রং করবার সময়ও কিন্তু আমাদের মাথায় থাকবে যে রংটা যেন খুব সহজ পদ্ধতিতেই করা হয়। আর তার জন্য আমরা প্রথমে ব্যবহার করছি ক্রেয়ন কালার। ক্রেয়ন কালারের লাইট ব্লু বা কোবাল্ট ব্লু বা স্কাই ব্লু, এই রঙগুলো ব্যবহার করে তোমরা দুটি জলধারা এবং আকাশ এই দুটি জায়গা করে নেবে। এবং তারপর আমরা কিন্তু অয়েল প্যাস্টেল রঙের ব্যবহার করছি। অয়েল প্যাস্টেলে স্কাই ব্লু বা লাইট ব্লু বা হালকা নীল রং দিয়ে এই জায়গাটা ভর্তি করে দেওয়া হলো। তারপর কলা পাতার রংটা করবার জন্য আমরা ব্যবহার করছি কালার পেন্সিল। তোমরা যে কোনো কালার পেন্সিল যেমন ডমস বা ক্যামেলের কালার পেন্সিল অথবা স্টেডলার জাতীয় কোনো ওয়াটার কালার কালার পেন্সিলও ব্যবহার করতে পারো।
অর্থাৎ মজার বিষয় দেখো, একই ছবির মধ্যে কিন্তু প্রথমে ক্রেয়ন, তারপরে অয়েল প্যাস্টেল, তারপরে কালার পেন্সিল, এবং এই কালার পেন্সিল কিন্তু ওয়াটার কালার পেন্সিল অথবা এমনি কালার পেন্সিল যে কোনো কিছু তোমরা ব্যবহার করতেই পারো। অর্থাৎ এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে এটি একটি কেবলমাত্র অয়েল প্যাস্টেল সিনারি বা কালার পেন্সিল সিনারি এরকম কিছু। অর্থাৎ এটাকে কিন্তু আমরা খুব সহজেই একটা মিক্সড মিডিয়া ছবি বলতে পারি। এই পর্যন্ত রং করবার পর তোমরা দেখতে পাচ্ছ কলা পাতার বাকি অংশে আমরা আরো হালকা একটি সবুজ ব্যবহার করলাম। ছবির কিছু ছোট ছোট জায়গা, অর্থাৎ যে সমস্ত জায়গায় অয়েল প্যাস্টেল দিয়ে রং করতে গেলে রং বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেই সমস্ত জায়গায় কিন্তু তোমরা কালার পেন্সিল ব্যবহার করতে পারো। গাছের ডালে আমরা ব্যবহার করলাম দুই ধরনের ব্রাউন কালার, একটা লাইট ব্রাউন আর একটা ডার্ক ব্রাউন। এক্ষেত্রে লাইট ব্রাউন, ডার্ক ব্রাউন অথবা তোমরা বার্নড সিয়েনা এই রংটা ব্যবহার করতে পারো। আর দূরে হরাইজন্টাল লাইনের ওপরে যে গাছগুলো রয়েছে তার জন্য ক্রেয়ন কালার দিয়ে ডার্ক গ্রিন এই রংটা করা হচ্ছে এবং তার উপরে দেব হালকা সবুজ বা লাইট গ্রিন, এবং তার জন্য কিন্তু আমরা ব্যবহার করব ক্রেয়ন কালার। ছবির এই অংশে গাছের পাতা করবার জন্য ব্যবহার করা হচ্ছে অয়েল প্যাস্টেল কালার। প্রথমে হালকা সবুজ এবং তার নিচে একটু ডার্ক গ্রিন বা গাঢ় সবুজ এবং সবার উপরে ব্যবহার করলাম লেমন ইয়েলো। আর ঘরের দেওয়ালে, অর্থাৎ যে সমস্ত জায়গায় ঘরের ছাদ বা চালের ছায়া পড়েছে সেই অংশের জন্য তোমরা ব্যবহার করতে পারো ডার্ক গ্রে, লাইট গ্রে বা সিলভার এই ধরনের কালারগুলি, এবং তার জন্য ক্রেয়ন কালার বা অয়েল প্যাস্টেল যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে।
এই পর্যন্ত হয়ে গেলে ঘরের ছাদগুলি এবার রং করে নেব এবং তার জন্য প্রথমেই তোমরা যে রংটি দেখছো সেটি হচ্ছে একটি লাল, এবং এই লাল রংটা কিন্তু তোমরা প্রাইমারি রেড বা ইন্ডিয়ান রেড বা ভার্মিলিয়ন বা জেরানিয়াম যে কোনো রং ব্যবহার করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই যে কোনো নির্দিষ্ট লাল রঙই দিতে হবে এমন। এবং লাল অংশের রং হয়ে গেলে আমরা তার উপর ব্যবহার করব অরেঞ্জ বা ভার্মিলিয়ন, যে কোনো একটি করতে পারো, অরেঞ্জও করতে পারো, ভার্মিলিয়নও করতে পারো। যদি তোমাদের বক্সে অরেঞ্জ কালার থাকে তো অরেঞ্জ করবে, যদি তোমার কালার বক্সে অরেঞ্জ না থাকে সেক্ষেত্রে তুমি ভার্মিলিয়ন এই কালারটিও ব্যবহার করতেই পারো। ছাদের সাইডের অংশগুলি ফিনিশিং আরও ভালো করবার জন্য কালার পেন্সিল দিয়ে একটু ফিনিশ করে দেওয়া যেতে পারে। এবার ছবির এই অংশগুলি রং করবার জন্য আমরা দূরে দিলাম লেমন ইয়েলো, তার নিচে দিচ্ছি একটু লাইট গ্রিন। প্রথমে ব্যবহার করলাম অয়েল প্যাস্টেল এই লেমন ইয়েলো অংশের জন্য, এবং তার নিচে বাড়ির ধারগুলিতে ব্যবহার করছি ক্রেয়ন কালার। ক্রেয়ন কালার দিয়ে হালকা সবুজটা করে নেব। তারপর আবার মজা দেখো, প্রথমে অয়েল প্যাস্টেল, তারপরে ক্রেয়ন, তারপরে আবার এই অংশে আমরা ব্যবহার করছি অয়েল প্যাস্টেল। অর্থাৎ এই ধরনের ছবি করতে গেলে সবথেকে মজার বিষয় হলো তোমরা কিন্তু যে কোনো রঙই ব্যবহার করতে পারছো একই ছবিতে, ক্রমান্বয়ে crayon, colour pencil, oil pastel, যা ইচ্ছে, কিন্তু মাথায় থাকবে ছবিটা দেখতে কিন্তু সুন্দর হওয়া চাই। এই ধরনের একটি স্কেলের সাহায্যে এখানে একটি সূর্য আমরা আঁকবো, তার জন্য প্রথমে লাল এবং তার উপরে আমরা দেব অরেঞ্জ বা কমলা রং।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন লাগলো বা আরও কি করলে তোমাদের সুবিধা হবে। এবার একটি কাপড়ের টুকরো বা রুমাল এই ধরনের কিছু আঙুলে পেঁচিয়ে নিয়ে তোমরা এই জায়গাটা ঘষে দিতে পারো, তাহলে ব্লেন্ডিং বা ফিনিশিংটা আরও ভালো লাগবে। আবার দেখা হবে, টাটা।